উজ্জ্বলনীলমণির নায়কভেদ প্রকরণ নিয়ে আমরা কথা বলবো। শুরু করার আগে একটা দুটো বিষয় বলে নেওয়া ভালো। প্রথমত হলো, দিনের বেলা রেকর্ডিং করছি, ফলে কিছু ব্যাকগ্রাউন্ড নয়েজ থাকতে পারে, তার জন্য দুঃখিত। দুই নম্বর হলো, আমি যখন পড়াচ্ছি আমার উচিত ছিল যে একটা পিপিটি ফাইল তৈরি করে সুন্দর করে জিনিসটাকে উপস্থাপন করা, কিন্তু হাতে সময় খুবই কম, তার ফলে আমার নিজস্ব বিচ্ছিরি হাতের লেখা সেটা থেকেই পিডিএফ করে পড়াতে বাধ্য হচ্ছি। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করার সময় আমি পাইনি। এবং তিন নম্বর বিষয় হলো, উজ্জ্বলনীলমণি এই বইটা সম্পর্কে প্রাথমিক যে কথাবার্তা সেটা আমি বলছি না, সেটা আশা করি শিক্ষার্থীরা নিজেরা পড়ে নিতে পারবেন। আমি সরাসরি নায়কভেদ প্রকরণের আলোচনায় চলে যাচ্ছি। নায়কভেদ প্রকরণ এই অধ্যায়টা আপনি যখন পড়তে শুরু করবেন তখন শুরুতেই দেখবেন শব্দ শ্লেষের মাধ্যমে Sri Krishna অথবা সনাতন গোস্বামীকে নমস্কার জানানো হয়েছে। মানে শ্রীরূপ গোস্বামী তিনি নমস্কার জানাচ্ছেন। এবার একটা শব্দের তো একাধিক মানে হয়। শ্রীরূপ গোস্বামী তিনি যেটা করছেন, শব্দশ্লেষ ব্যবহার করছেন, একটা শব্দকে একাধিক অর্থে ব্যবহার করছেন এবং তার সংস্কৃত শ্লোকে একদিক থেকে তিনি যেমন Sri Krishna কে নমস্কার জানাচ্ছেন, অন্যদিকে তিনি সনাতন গোস্বামীকেও নমস্কার জানাচ্ছেন। আমরা জানি যে ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে সংক্ষেপে আলোচিত হয়েছে মধুর রস, তাই উজ্জ্বল নীলমণি গ্রন্থে সেইটাকে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। মূল নায়কের যে ভেদ সম্পর্কিত আলোচনা সেটাতে যাওয়ার আগে একটা টার্মিনোলজি আমাদের বুঝে নিতে হবে, তাকে বলা হচ্ছে বিভাব। বিভাব কথাটা আপনারা যখন ধ্বনি, রস ইত্যাদি সম্পর্কে পড়েছেন তখনও এই শব্দটার সঙ্গে আপনারা পরিচিত হয়েছেন। বিভব মানে হলো রতি বিষয়ক আস্বাদনের হেতু, ইংরেজিতে বলা হয় এরকম the cause of ecstasy. মানে সোজা কথায় যে একটা কোনো অনুভূতি আপনার মনে জন্মাচ্ছে, এবার সেই অনুভূতিটা যে কারণে আপনার মনে জন্মাচ্ছে তাকে বলা হচ্ছে বিভাব। এই বিভাবকে আমরা ভাগ করছি প্রথমেই দুভাবে, একটা হলো আলম্বন বিভাব, একটা হলো উদ্দীপন বিভাব। উদ্দীপন বিভাব জিনিসটা কি আগে বলে নেওয়া যাক, যে কোনো একটা নির্দিষ্ট পরিবেশে আপনার মনে একটা অনুভূতি জন্মাচ্ছে, মানে ধরা যাক রতি বিষয়ক অনুভূতি মনে জন্মাচ্ছে, তাহলে কিরকম পরিবেশ লাগবে? হয়তো বসন্তকাল লাগবে, উদ্যান লাগবে, ফুলের গন্ধ লাগবে। তাহলে এই যে ব্যাকগ্রাউন্ডের যে পরিবেশটা সেটাকে বলা হচ্ছে উদ্দীপন বিভাব। কিন্তু কল্পনা করুন নায়ক নায়িকা রয়েছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডটাকে আপনি চেঞ্জ করে দিলেন, ব্যাকগ্রাউন্ডটা একটা খুব ভিড় ট্রেন এরকম কিছু করে দিলেন, ধাক্কা ধাক্কির একটা পরিবেশ, তাহলে সেখানে নিশ্চয়ই স্থায়ীভাব রতি থেকে শৃঙ্গার রস নিষ্পন্ন হবে না। তাহলে উদ্দীপন বিভাব হলো সোজা কথায় বলতে গেলে আমাদের ব্যাকগ্রাউন্ডের পরিবেশটা, যেটা আমার মনে অনুভূতিটাকে রস নিষ্পত্তি হতে সাহায্য করে। এবার আসুন আলম্বন বিভাবের কথায়। আলম্বন বিভাব হয় দু রকমের, বিষয় আলম্বন এবং আশ্রয় আলম্বন।
যে বিষয়টাকে কেন্দ্র করে অনুভূতিটা জন্মাচ্ছে তাকে বলা হচ্ছে বিষয় আলম্বন, আর যার মনে, যার হৃদয়ে অনুভূতিটা জন্মাচ্ছে তাকে আমি বলবো আশ্রয় আলম্বন। মানে সোজাভাবে বলতে গেলে রসগোল্লা দেখে আপনার মনে লোভ জন্মালো, তাহলে রসগোল্লাটাকে আমি বলবো বিষয় আলম্বন সাহিত্যের ক্ষেত্রে, হ্যাঁ। আর আপনার মনে যে অনুভূতিটা জন্মালো, যার মনে অনুভূতি জন্মাচ্ছে সে হচ্ছে আশ্রয় আলম্বন। এবার আমাদের মূল আলোচনায় ব্রজলীলায় শ্রীকৃষ্ণকে দেখে গোপীদের মনে মধুর রস জন্মাচ্ছে, মধুর রসের নিষ্পত্তি ঘটছে। তাহলে ব্রজলীলার ক্ষেত্রে Sri Krishna হলেন বিষয় বিষয় আলম্বন এবং গোপীরা হলেন আশ্রয় আলম্বন। আপনি যখন আপনার পাঠ্য বই থেকে উজ্জ্বলনীলমণি পড়বেন তখন দেখবেন শ্রীকৃষ্ণের বিভিন্ন গুণ এখানে তালিকাবদ্ধ করা আছে। Sri Krishna হলেন সুরম্য, মধুর, বলিষ্ঠ, বিদগ্ধ, আরো অজস্র গুণের তালিকা রয়েছে। কারণ দিনের শেষে Sri Krishna হলেন ভগবান এবং ভগবানের গুণের কোনো শেষ নেই। সেই গুণের তালিকা আমরা আপাতত বলছি না। আমাদের এই অধ্যায়ের মূল যে আলোচ্য বিষয় সেটা হলো নায়ক কত রকমের হন, সেই আলোচনাটায় বরং আমি চলে যাচ্ছি। দেখুন, নায়ককে আপনি প্রথমেই ভাগ করতে পারেন চারটে ভাগে: ধীর ললিত, ধীর শান্ত, ধীরোদাত্ত এবং ধীরোদ্ধত। এই কথাগুলোর মানে কি আমরা ডেফিনিশনটা একটু একটু করে বুঝে নিই। ধীর ললিত তিনি কি রকমের নায়ক? তিনি হলেন বিদগ্ধ, নবযুবা, মানে তার বয়স অল্প, তরুণ বয়স্ক, পরিহাস বিশারদ, তার মানে তার সেন্স অফ হিউমার রয়েছে, এবং নিশ্চিন্ত, সহজে তিনি চাঞ্চল্য প্রকাশ করেন না। এই ধরনের চরিত্র বৈশিষ্ট্য যে নায়কের মধ্যে আমরা পাবো তাকে বলা হবে ধীর ললিত। উদাহরণ কি? উদাহরণ হলেন কন্দর্প। অন্যদিকে ধীর শান্ত, তার মধ্যে লালিত্য কম, শান্ত ভাবটা বেশি। তিনি হবেন শান্ত, তিনি হবেন কষ্ট সহিষ্ণু, তিনি হবেন বিবেচক, মানে কোনো হঠকারী কাজ করবেন না, তিনি হবেন ধার্মিক এবং বিনয়ী। এইরকম চরিত্র বৈশিষ্ট্য আমরা কার মধ্যে পাই? যার মধ্যে লালিত্যর ভাবটা কম কিন্তু শান্ততার ভাবটা বেশি, তিনি হলেন যুধিষ্ঠির। তারপরে ধীরোদাত্ত, তিনি কিরকম হবেন? এই নায়কের বৈশিষ্ট্য হবে তিনি হবেন গম্ভীর, বিনয়ী, তিনি হবেন ক্ষমাশীল, দৃঢ়ব্রত এবং অপরাজেয়। ধীরোদাত্ত নায়ক, মহাকাব্যের নায়কও হয় ধীরোদাত্ত নায়ক, আপনারা জানেন। ধীরোদাত্ত নায়ক হলেন শ্রীরামচন্দ্র। আর ফাইনালি ধীরোদ্ধত, ধীরোদ্ধত নায়ক কি রকম হবেন? তিনি হবেন হিংসা পরায়ণ, তিনি হবেন অহংকারী, চঞ্চল এবং তিনি হবেন মায়াবী। উদাহরণ কি? উদাহরণ হলো ভীমসেন। এবার লক্ষ্য করে দেখুন, আমরা এই যে উদাহরণগুলো দিলাম, ধীর ললিত, ধীর শান্ত, ধীরোদাত্ত এবং ধীরোদ্ধত, এই যে উদাহরণগুলো দিলাম, এই উদাহরণগুলো আমরা দিয়েছি আমাদের পুরাণ থেকে এবং মহাকাব্য থেকে, তাই তো? কন্দর্প, যুধিষ্ঠির, শ্রীরামচন্দ্র, ভীমসেন, এই উদাহরণগুলো পুরাণ এবং মহাকাব্য থেকে আমরা দিয়েছি। এই উদাহরণগুলো প্রযোজ্য, এই উদাহরণগুলো নির্ভুল। কিন্তু তার সঙ্গে আপনি এটাও বুঝুন, আমরা বৈষ্ণব সাহিত্যে যেহেতু Sri Krishna কে নিয়ে কথা বলছি, বৈষ্ণব সাহিত্যে নায়কের যে কোনো ধরনের নায়কের উদাহরণে আপনি Sri Krishna এর নাম বলতে পারেন। তাহলে ধীরললিত কন্দর্প তো বটেই, আবার বৈষ্ণব সাহিত্যের কথা আমি যখন বলছি Sri Krishna এর মধ্যেও কিন্তু ধীরললিত নায়কের বৈশিষ্ট্য পাওয়া যায়। ধীর শান্ত যুধিষ্ঠির তো বটেই, কিন্তু বৈষ্ণব সাহিত্যে Sri Krishna এর মধ্যেও ধীর শান্ত নায়কের বৈশিষ্ট্য পাওয়া যায়। তাহলে যত রকমের নায়কের কথা আমরা বলবো, আপনার বোঝার সুবিধের জন্য আমরা মহাকাব্য থেকে আলাদা আলাদা নাম বলে দিলাম, কিন্তু যে কোনো উদাহরণের ক্ষেত্রেই আপনি Sri Krishna এর নাম বলতে পারেন নিশ্চিন্তে। যাই হোক, এবার আমরা মূল আলোচনাটা আরেকবার ফিরে আসি। আমার হাতের লেখাটা আপনি দেখুন। নায়ককে আমরা তাহলে এই চারটে ক্যাটাগরিতে ভাগ করলাম। এবার এই যে প্রত্যেকটা ক্যাটাগরি, তাকে আবার আমি প্রত্যেক ক্যাটাগরির নায়ককে আমি আবার দুটো ভাগে ভাগ করতে পারি, সেটা হলো পতি এবং উপপতি। পতি মানে কি? পতি মানে হলো নিজের বিবাহিত স্বামী। উপপতি মানে কি? যেখানে পরকীয়া প্রেম হচ্ছে। তাহলে ধীরললিত নায়ক তিনি হতে পারেন যে নিজের বিবাহিত স্বামী, তখন তাকে আমি বলবো পতি, আর পরকীয়া যদি হচ্ছে তখন তাকে আমি বলবো উপপতি। তাহলে ধীরললিত, ধীরশান্ত, ধীরোদাত্ত এবং ধীরোদ্ধত প্রত্যেককেই আবার আমি দুটো করে ক্যাটাগরিতে ভাগ করতে পারি, পতি এবং উপপতি। তাহলে এখনো পর্যন্ত যে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে আপনি পিডিএফ এ দেখছেন, তার উপরে আমি কত রকমের নায়ক পাচ্ছি? চার দুগুণে আট রকমের, উপরে রয়েছে চার, আর চারের প্রত্যেকটাকে আবার আমি দুই দিয়ে গুণ করতে পারছি, কারণ প্রত্যেকে হচ্ছে পতি এবং উপপতি। তাহলে সেকেন্ড ব্র্যাকেটের উপরে আমরা কত রকমের নায়ক পেলাম? সেটা হলো আট রকমের নায়ক পেলাম। এই যে আট রকমের নায়ক, তার মানে আট রকমের নায়ক কিরকম আরেকবার বলে দিচ্ছি। ধীরললিত পতি, ধীরললিত উপপতি, ধীরশান্ত পতি, ধীরশান্ত উপপতি, ধীরোদাত্ত পতি, ধীরোদাত্ত উপপতি, ধীরোদ্ধত পতি, ধীরোদ্ধত উপপতি। এই হলো আমার টোটাল আট রকমের নায়ক এখনো পর্যন্ত আমরা পেয়েছি। এবার এই আট রকমের নায়ককে প্রত্যেককে আবার আপনি চারটে ক্যাটাগরিতে ভাগ করতে পারেন, অনুকূল, দক্ষিণ, শর্ট এবং ধৃষ্ট। মানে আপনি এই যে দেখছেন ধীরললিত পতি, আমার কার্সারটা দেখা যাচ্ছে কিনা জানি না, আপনি এই যে দেখছেন ধীরললিত পতি, হ্যাঁ এক সেকেন্ড, আমি এটাকে কোনোভাবে কালার করা যাবে কি দেখছি, আচ্ছা হাইলাইট, এই যে এই যে আপনি দেখছেন ধীরললিত পতি, হ্যাঁ এই ধীরললিত পতি নায়ক, এটা একে আবার আপনি চারটে ক্যাটাগরিতে ভাগ করতে পারেন। কি কি করতে পারেন? ধীরললিত পতি হয় চার রকমের, অনুকূল, দক্ষিণ, শর্ট এবং ধৃষ্ট। ধীরললিত উপপতি, এই যে আপনি এটা দেখছেন ধীরললিত উপপতি, এইটা হয় আবার চার রকমের, অনুকূল, দক্ষিণ, শর্ট, ধৃষ্ট। তাহলে উপরে আমরা করেছিলাম আট রকমের নায়ক, সে আট রকম নায়কের প্রত্যেকটি আবার হবে চার করে। ধীরশান্ত পতি সেটা ক রকমের হবে? চার রকম। ধীরশান্ত উপপতি সেটা ক রকমের হবে?
চার রকম। তাহলে আট প্রকার নায়ক, তার প্রত্যেকটা প্রকারকে আবার আমি যদি চার দিয়ে গুণ করতে পারি, অনুকূল, দক্ষিণ, শট, ধৃষ্ট, তাহলে টোটাল আমি এখনো পর্যন্ত নায়ক পেলাম কত? বত্রিশ। এবার এই যে টার্মিনোলজিটা, অনুকূল, দক্ষিণ, শট এবং ধৃষ্ট, এটা যদি আপনার কাছে স্পষ্ট না থাকে সেটার মানে একটু আমরা বুঝে নিই। অনুকূল নায়ক কাকে বলে? তিনি হলেন একনিষ্ঠ নায়ক, মানে সোজা কথায় একজন নায়িকার প্রতি তিনি অনুরক্ত থাকবেন, তার বেশি অন্য নায়িকার কাছে তিনি যাবেন না। উদাহরণ হলেন শ্রীরামচন্দ্র, তিনি সীতা দেবীর প্রতি অনুরক্ত ছিলেন, অন্য কোনো দিকে তার মনোযোগ ছিল না। দক্ষিণ নায়ক কাকে বলে? দক্ষিণ নায়ক হলো সেই নায়ক যার পূর্ব নায়িকার প্রতি দাক্ষিণ্য থাকে। তার মানে হলো পূর্বে তিনি এক নায়িকার সঙ্গে সম্পর্কে ছিলেন, তারপরে নতুন নায়িকার সঙ্গে সম্পর্কে গেলেন, কিন্তু তিনি পুরনো প্রেয়সীকে বিস্মৃত হননি, পুরনো প্রেয়সীর প্রতি প্রতি এখনো তার মনে দাক্ষিণ্য রয়েছে। এই এই ধরনের যে নায়ক যিনি পুরনো প্রেয়সীকে এখনো ভুলতে পারেননি, তার প্রতি দাক্ষিণ্য মনে বজায় রেখেছেন, তাকে বলা হচ্ছে দক্ষিণ নায়ক। তারপরে আসুন শঠ। শঠ নায়ক কাকে বলে? যিনি সামনে প্রিয়ভাষী কিন্তু গোপনে অন্য নায়িকার প্রতি আসক্ত। শঠ নায়ক অনেক সময়তেই হন মিথ্যাচারী এবং তিনি পূর্বের প্রেয়সীকে হেয় করেন। সোজা কথায় শঠ নায়ক হলো যিনি বলা যেতে পারে এক ধরনের ঠকাচ্ছেন, তাই তো? সামনে মিষ্টি কথা বলছেন কিন্তু গোপনে অন্য কারো প্রতি আসক্ত। আর ধৃষ্ট নায়ক, ধৃষ্ট নায়ক হলেন এখনকার দিনের ভাষায় যাকে বলে আউটরাইট মিথ্যাচারী, প্রকাশ্যে মিথ্যাচারী। কিরকম? নায়ক এলেন, তার গায়ে ভোগাঙ্গ চিহ্ন রয়েছে, মানে অন্য নায়িকার চিহ্ন তার গায়ে রয়েছে। নায়িকা বলছেন যে এটা কি তোমার গায়ে? নায়ক বলছেন যে না না, এটা তো নখের দাগ নয়, এটা কাঁটায় আমার ছড়ে গেছে, তাই জন্য একটু রক্ত বেরিয়েছে, এরকম আর কি। তাহলে যেখানে দেখা যাচ্ছে যে নায়কের গায়ে ভোগাঙ্গ চিহ্ন দৃশ্যমান, কিন্তু তবু তিনি প্রকাশ্যে মিথ্যা কথা বলছেন, এই ধরনের নায়ককে বলা হয় ধৃষ্ট নায়ক। এইবার আমরা আগের অংশটায় তাহলে ফিরে যাই। আমরা এই জায়গাটায় পড়ছিলাম যে আট প্রকার নায়ক আমরা পেয়েছিলাম, ধীরললিত পতি, ধীরললিত উপপতি, এইভাবে আট প্রকার নায়ক পেয়েছিলাম। এই আট প্রকারের প্রত্যেকটিকে আবার, এই যেগুলো আমি হাইলাইট করার চেষ্টা করেছি পিডিএফ এ, আট প্রকারের প্রত্যেকটিকে আবার আমি চারটে ক্যাটাগরিতে ভাগ করতে পারি। তার মানে এই যে ধীরললিত পতি, দেখুন তার থেকে আবার চারটে ব্রাঞ্চ বেরিয়েছে, অনুকূল, দক্ষিণ, শট এবং ধৃষ্ট। তাহলে এখনো পর্যন্ত আমি নায়ক পেলাম আট ইন্টু চার, অর্থাৎ বত্রিশ প্রকার। এই যে বত্রিশ প্রকার নায়ক আপনি পেলেন, তার এই বত্রিশ প্রকার নায়ক কি বোঝা যাচ্ছে আশা করি? মানে ধীরললিত পতি তার আন্ডারে অনুকূল, ধীরললিত পতি তার আন্ডারে দক্ষিণ, ধীরললিত পতি তার আন্ডারে সৎ, ধীরললিত পতি তার আন্ডারে ধৃষ্ট। ঠিক একইভাবে ধীরললিত উপপতির আন্ডারে চারটে, ধীরললিত এই ধীরশান্ত পতির আন্ডারে চারটে, এইভাবে আট চারে বত্রিশটা আপনি পেলেন। এই বত্রিশটা নায়কের বা বত্রিশ রকম নায়কের প্রত্যেককে আবার আপনি তিনটে ভাগে ভাগ করতে পারেন, পূর্ণ, পূর্ণতর, পূর্ণতম। এই কথাটার মানে কি? মানে হলো দেখুন, Sri Krishna তো ভগবান, তিনি সবসময়তেই পূর্ণ, কিন্তু তার পূর্ণতার মাত্রাভেদ রয়েছে। কিরকম মাত্রাভেদ রয়েছে? তিনি যখন দ্বারকায় থাকছেন, স্বকীয়া নায়িকাদের সঙ্গে থাকছেন, তখন তিনি হচ্ছেন পূর্ণ। তিনি যখন মথুরায় থাকছেন তখন তিনি হচ্ছেন পূর্ণতর। আর তিনি যখন ব্রজলীলায় থাকছেন তখন তিনি হলেন পূর্ণতম। মাঝে বিদ্যুৎ চলে গেল, ফলে একটু আলোটার এলোমেলো হতে পারে, আমি দুঃখিত তার জন্য, আমার পুনরায় এডিট করার ধৈর্য নেই। যাই হোক, তাহলে এই বত্রিশ প্রকার নায়ক প্রত্যেককে আবার আমি তিনটে শ্রেণীতে ভাগ করতে পারি, পূর্ণ, পূর্ণতর, পূর্ণতম। তাহলে সর্বমোট ফাইনালি সর্বমোট আমি নায়ক পেলাম কত? বত্রিশ গুণ তিন সমান ছিয়ানব্বই প্রকার। এই সোজা কথায় বলতে গেলে এই ছিয়ানব্বই প্রকার নায়ক প্রত্যেকটা উদাহরণেই আমরা Sri Krishna এর নাম বলতে পারি। বৈষ্ণব সাহিত্যে যেহেতু Sri Krishna ই একমাত্র নায়ক, তাই এই ছিয়ানব্বই প্রকার নায়কের প্রত্যেক নায়কের বৈশিষ্ট্যই Sri Krishna র মধ্যে বিদ্যমান। এটাই হলো আমার নায়কভেদ প্রকরণের মূল কাঠামো কাঠামো সম্পর্কে আলোচনা।